দেখুন তৃণমূল শেষ সময়ে এইসব করবে এবার বিজেপিকে সংগঠিতভাবে এদের জবাবটা দিতে হবে ওই শুধু একটা আমরা আমি একটা বিবৃতি দিয়ে দিলাম তাতে তৃণমূল এই অত্যাচারটা বন্ধ হবে হবে না মাঠে নেবে লড়াই করতে হবে যেভাবে এটা তৃণমূলের লোকেরা বিজেপি কর্মীকে মেরেছে তার বাড়ি লোক কান্নাকাটি করছে দুদিন পরে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে আমি বা আমার দলের লোকেরা গিয়ে একটা মালা পরিয়ে দিলাম আমাদের কাজ শেষ এরকম হবে না হওয়া উচিত না সংগঠিতভাবে তার প্রতিবাদ করা উচিত সংগঠিতভাবে আজকে আমি এটা আমার অধিকার নেই বলা তাও বলছি আজকে যেভাবে তাকে মারা হয়েছে যেভাবে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে সেইভাবে ওই যে নদিয়া ওখানে যারা নদ্বীপের বিজেপি কর্মীদের তাদের রাস্তায় নামা দরকার আছে রাস্তায় নেবে প্রতিবাদ করা দরকার তৃণমূলকে বুঝিয়ে দেওয়া দরকার আছে কি আমার এক কর্মীকে খুন করা মানে বিজেপিকে খুন করা বিজেপি কর্মী যদি এই মনোভাব নিয়ে না নামে ওই আমার ঘরের তো মরেনি তাহলে আমি কেন নামব তৃণমূল এটাই আসখারা পেয়ে যাচ্ছে এই আসখারাটা বন্ধ করতে গেলে বিজেপি কর্মীদের রাস্তায় যে ভাষায় তৃণমূল বুঝছে সেই ভাষায় তাকে জবাব দিতে হবে একশো পারসেন্ট আমি আমি মার খাব আমি ওই শুধু রামায়ণ পড়বো মহাভারত পড়ব না এটা হবে না আমাকে রামায়ণও পড়তে হবে মহাভারতও পড়তে